আমির হোসেন বয়স তেইশ বছর, গলার সামনে ফোলা। আহ, আমির হোসেন দেখে আপনি ঢোক গেলেন তো, ঢোক গেলেন। এখন আমরা যদি মার্কিং করি, মার্কিং যদি করি, এই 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 যে এটা সম্ভবত সাবটোটাল থাইরয়েডেক্টমি অপারেশন লাগতে পারে। আমির হোসেন কি বলেন তো আপনি?
আসসালামু আলাইকুম, আমার নাম আমির হোসেন।
সমস্যা
আমি এসেছি চিকিৎসা করতে, আমার গলা ফোলা। তো মুজিবুর রহমান
নিয়ে জি স্যার,
নিয়াজি স্যারের কাছে আইছি।
সালাম দেন, সালাম দিচ্ছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা আমির হোসেন আজকে এখন অপারেশন করতেছি। অপারেশন আমির হোসেন ঢোক দিল, ঢোক দিল। হ্যাঁ, একটা হিউজ থাইরয়েড, আমরা সাব টোটাল থাইরয়েডেক্টমি অপারেশন আমরা করব। আমরা এখন অপারেশন শুরু করতেছি। আমরা সাবটোটাল থাইরয়েডেক্টমি অপারেশন করব। আমাদের আমাদের থাইরয়েড সাবটোটাল থাইরয়েডেক্টমি অপারেশন শেষ, রোগী ভালো আছে। পোস্ট আমরা টোটাল টিস্যুটা আমরা করলাম। এটা আমরা এখন হিস্টোপ্যাথি দিব, এই রোগটা কি অবস্থা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আমির হোসেনের এই থাইরয়েড অপারেশন যে করছি পরশুদিন, আজকে ব্যান্ডেজ আমরা খুলবো। আমির হোসেন মোটামুটি ভালো আছে, প্রচুর বাঙ্গাল লোক, যদিও বাঙ্গাল লোক বা সে খুব একটা সিধা প্রকৃতির লোক, সিধা প্রকৃতির লোক। আমরা আমি ডক্টর মুজিবুর রহমান মিয়াজি, সহযোগী অধ্যাপক, Dhaka national medical college. Amir Hossain বয়স তেইশ বছর, ওর মাল্টিনোডিউলার গয়টার, থাইরয়েডের টিউমার ছিল। আমরা সাব টোটাল থাইরয়েডেক্টমি অপারেশন করছি দশ গত এই মাসের দশ তারিখে, আজকে নাইন ফেব্রুয়ারি। আমাদের ইয়ে দেখতেছি উন্ড হিলিং মোটামুটি ভালো আছে। আজকে আমরা সেলাই কাটবো। আমরা প্রথমে একটু এই যে এই ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে, কোনো সমস্যা নাই। অলরেডি রিমুভ। আমরা অ্যান্টিবায়োটিক আরো কয়েকদিন জন্য দিব দিব। আমির হোসেন বলো তুমি কেমন আছো এখন?
আমি আল্লাহর রহমতে, আসসালামু আলাইকুম, আমি আল্লাহর রহমতে আমি খুব সুন্দর আছি, অপারেশন করছি তো
ঠিক আছে, ভালো আছে।
এখন ভালো আছি।
হ্যাঁ, আমির হোসেন আলটিমেটলি ভালো আছে এবং কথা বলল, কথা বলতেছে, মানে কি আমির হোসেনের রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভে কোনো ইনজুরি হয় নাই বা পলসি হয় নাই। আসসালামু আলাইকুম।